আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে। আমাদের দোকান খুলে গেছে সব, আমাদের অপোজিটের যে দোকান সেটাও খুলে গেছে, আমাদের দোকান যেটা সেটাও খুলে গেছে। তো সকালবেলা দেখতেই পাইতেছেন যে শাওন মাসে তার কাজ করতেছে, পানি দিয়ে পুরো মাঠ সয়লাব করতেছে, অর্থাৎ আমাদের দোকানের সামনে, যাতে এখানে কোনো প্রকার ধুলোবালু না ওড়ে। এবং সকালবেলা ভিজে না, কারণ কাস্টমার এখন তেমন একটা নাই এবং কাস্টমার আসবে দুপুরের পরে। এখন বলা যায় যে মোটামুটি একেবারে ফাঁকাই এবং দোকান সবই আস্তে আস্তে খোলা হইতেছে এবং সবাই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজেই ব্যস্ত, কারণ সকালবেলা এই সমস্ত কাজগুলো করা লাগে। বিকালবেলা কাস্টমার আসে, কাস্টমারের প্রচুর চাপ থাকে, তখন কোনো কাজ বাজ করা যায় না। তো দৈনিক কাজের মতো দেখেন যে সকালবেলা পানি দিয়া আমাদের দোকান বা আমাদের সামনের যে দোকান আছে তাদের দোকানের সামনের অংশটা একেবারে ভিজেই দেওয়া হয় এবং রোদ্রে শুকিয়ে যায়, পরবর্তীতে আবার আগের পর্যায়ে চলে আসে। এটা দেওয়ার কারণে ধুলোবালু ওড়ে না, মালামালগুলো সুরক্ষিত থাকে সব দোকানেরই। তো যার কারণে দৈনিক এইভাবে পানি দিয়ে মাঠটা ভিজিয়ে দেওয়া হয়, পুরো মাঠে ভিজিয়ে দেওয়া হয়। আমরা আমাদের দোকানের সামনে ভিজাই, অন্য যারা আছে তারা আবার তাদের দোকানের সামনে ভিজায়। এরকম করতে করতে দেখা যায় যে পুরো মাঠ একবারে ভরপুর পানি দিয়ে ভরিয়ে দেওয়া হয়।